বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল আজও চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার সানকনুরের ফার্মে আছি। দেখতে পাচ্ছেন এরকম পাখির কোয়ালিটি কেউ যদি নিতে চান অবশ্যই আসে বললে আনিয়ে দেবো, এরকম কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আর এগুলো আমার ঘরে ব্রিডিং পেয়ার আছে, সব ব্রিডিংয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। আর কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, আপনাদেরকে দেখিয়ে দেবো। পাখির কোয়ালিটি দেখুন, এরকম কোয়ালিটি পাখি কেউ যদি নিতে চান জোড়া আছে 15,000 করে জোড়া আছে। আর ভালো একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে 16,000, এরকম কোয়ালিটিটা 16,000। আর দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া লাভবার্ডের ফার্ম আছে, তো লাভবার্ড দেখিয়ে দেবো। আর এখানে yellow side, blue yellow side conure আছে, এটা সেল আছে, কারণ লাগলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া দেখতে পাচ্ছেন লাভবার্ডের ফার্ম, এখানে সম্পূর্ণ লাভবার্ডের ফার্ম আছে, সব লাভবার্ডগুলো ব্রিডিং পেয়ার আছে, অ্যালবিনো ফিশার কিছু পাখি অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন, আনিয়ে দেবো। এছাড়া বন্ধুরা কিছু এটা আমার ডায়মন্ড ডাবের ফার্ম আছে, আর কিছু ডায়মন্ড ডাব সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন, ভালো কোয়ালিটি ডায়মন্ড ডাব সেল আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির ডায়মন্ড ডাব সেল আছে, সব ডায়মন্ড ডাব আছে। এছাড়া অস্ট্রেলিয়ান ডাব অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া ইয়েলো সাইড কনুর অ্যাভেলেবেল আছে, breeding pair yellow side conure available, DNA সহ নিয়ে যান, কম দামে নিয়ে যান।
1700 টাকা জোড়া আছে, 1700 টাকা জোড়া, একদম ফিক্সড রেট আছে, কোনো দামাদামি হবে না।
17,000 টাকা জোড়া, একদম ফিক্সড রেট আছে, কোনো দামাদামি চলবে না। 17,000 টাকা জোড়া আছে, যদি লাগে তাড়াতাড়ি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কারো লাগলে যোগাযোগ করতে পারেন।
এছাড়া একটা ককটেলের সেমি অ্যাডাল্ট মেল এক্সট্রা আছে, লাগলে যোগাযোগ করুন। এটা সেমি অ্যাডাল্ট আছে, ককটেলের সেমি অ্যাডাল্ট মেল আছে। তাছাড়া ককটেলের হ্যান্ড ফিট কালো বাচ্চা অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা কালো আছে, তো কালো বাচ্চা অ্যাভেলেবেল আছে। আর এছাড়া পাইনাপেল অ্যাভেলেবেল আছে, এগুলো not sell, ওপরে এরকম সেল আছে। এটা অলরেডি লাভবার্ডের ফার্ম আছে, এখানে সব মিউটেশন কোয়ালিটি লাভবার্ড আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এরকম লাভবার্ড কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন সব লাভবার্ড আছে, ভালো ভালো কোয়ালিটি লাভবার্ড অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আমার contact number 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর সাউথ 24 পরগনা। ওখান থেকে 1 নম্বর অটো স্ট্যান্ডে এসে বলবেন তুলসীহাটা মোড় যাবো বললে তুলসীহাটা মোড়ে নামিয়ে দেবে, ওখান থেকে 1 নম্বর অটো স্ট্যান্ড তো বললে নামিয়ে দেবে। আর এছাড়া কিছু সানকনুর হ্যান্ডফিট সানকনুর সেল আছে, 7200 টাকা ফিক্সড রেট আছে। আর এছাড়া আপনাদেরকে দেখাবো বদ্যি আছে, ভালো ভালো কোয়ালিটি বদ্যি আছে, অ্যাভেলেবেল আছে, ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব ভালো লাগবে, অনেকটাই লং হবে ভিডিওটা আপনাদের জন্য। আর সব সেলের ভিডিও আছে, দেখতে পাচ্ছেন। আর অলরেডি এটা আমার লাভবার্ডের ফার্মে আছি, দেখতে পাচ্ছেন পুরো এটা আমার লাভবার্ডের ফার্ম।
আর এখানে কিছু মিউটেশন কোয়ালিটি লাভ বার্ড আছে, এই লুটিনো ফিশার আর গ্রিন ফিশার আছে। এটা লুটিনো ফিশার অফলাইন স্পিড ইনও আছে, স্পিড ইনও আছে। কারোর লাগলে যোগাযোগ করতে পারেন, অলরেডি সেল আছে, ভালো কোয়ালিটি ব্রিডিং পেয়ার আছে, গত বছর ব্রিডিং করেছে, এরকম কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লাভ বার্ডের ফার্ম আছে, সব ভালো ভালো কোয়ালিটির লাভ বার্ড আছে, অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করুন। আর এছাড়া লুটিনো ফিশার, অ্যালবিনো ফিশার সব অ্যাভেলেবেল আছে। আর আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো কিছু লাভ বার্ড আছে আর কিছু বদ্যি আছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার অনুযায়ী যদি কাছে ডেলিভারি হয় অবশ্যই ডেলিভারি পাবেন, নাহলে আপনাদেরকে এসে দেখে নিয়ে যেতে হবে পাখি। চলুন দেখানো যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা কিমিনো রোজির জোড়া আছে, তো কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেবো জুম টেনে আর ভালো করে দেখিয়ে দেবো। কেউ ভিডিও বারবার হোয়াটসঅ্যাপে চাইবেন না, এটাই রিকোয়েস্ট করছি, কারণ আপনারা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখুন, দেখলে বুঝতে পারবেন পাখির কোয়ালিটিটা কেমন। আর এখানে দেখতে পাচ্ছেন মম মার্কস আছে এক জোড়া, আর দুজোড়া ফিশার হবে, গ্রিন ফিশার হবে, আর এছাড়া ব্লু হবে। এই কজোড়া পাখি অ্যাভেলেবেল আছে এখন আপাতত, অনেক পাখি ছিল সব বেরিয়ে গেছে। আর এছাড়া ব্লু অফলাইন, পাল ব্লু অফলাইন সব পাখি অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সব বদ্যি আছে, ভালো ভালো কোয়ালিটির বদ্যি আছে, সব বাচ্চাই আছে, এগুলো বাচ্চা বদ্যি আছে, মানে নিয়ে গিয়ে আপনাদেরকে 1-2 মাস বা 3 মাস পরে বসাতে হবে, এরকম কোয়ালিটির পাখি আছে। আর কিছু সেমি অ্যাডাল্ট আছে। আর এছাড়া দুটো পায়রা সেল আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি পায়রা দুটো সেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। খুব ভালো আর খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। এটা ব্রিডিং পেয়ার আছে, আপনারা নিয়ে গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে দিতে পারবেন। আর বদ্যিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বদ্যি আছে। দাম আছে 320 টাকা জোড়া আছে, 320 টাকা জোড়া বদ্যি। আর লাভবার্ডের এই রোজি কিমিনো জোড়া আছে 800 টাকা জোড়া আছে, লাগলে যোগাযোগ করুন। একটু দাম বেশি আছে কারণ সব ভালো ভালো পাখি আছে, আপনারা বুঝতে পারছেন ভিডিওতে। আর ভিডিওটা আমি ভালো করেই দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন পাখির কোয়ালিটিটা কেমন। তো আপনারা দেখুন ফিশারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চিক মার্কস আছে এগুলো, তো কোয়ালিটি যথেষ্ট সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর মম মার্কসের কোয়ালিটিও আছে, ব্লু মার্কস আছে, ব্লু মার্কসের একটা মেল এক্সট্রা আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। ভালো কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে। আর এছাড়া পাইনাপেল আছে, ভালো কোয়ালিটির পাইনাপেল অ্যাভেলেবেল আছে, তাদের ফটো নেই আপাতত, যদি লাগে যোগাযোগ করুন, আমি আনিয়ে দেবো পাখি। সব ব্রিডিং পেয়ার আছে পাইনাপেল, 8 জোড়া ব্রিডিং পেয়ার পাইনাপেল সেল আছে। আর এছাড়া 2 জোড়া ইয়েলো সাইড সেল আছে, খুব সুন্দর কোয়ালিটির ইয়েলো সাইড। আর এছাড়া অস্ট্রেলিয়ান ডাব জোড়া আছে, এর আগের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এক জোড়া আছে, একটা সাদার সাথে একটা ফন্টের জোড়া আছে, ফন্টটা মেল হবে আর সাদাটা ফিমেল হবে।
আর এখানে বদ্যির কোয়ালিটি যেগুলো দেখতে পাচ্ছেন সব 310 থেকে 20 টাকা জোড়া আছে। ভালো ভালো কোয়ালিটি, কালার অনুযায়ী কোনো দাম না, সব এক দামে সেল আছে, লাগলে যোগাযোগ করুন। এছাড়া জাবা অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। আর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে আর এক জোড়া আছে ইয়েলো সাইডের সাথে জিন ফিসের জোড়া আছে, লাগলে যোগাযোগ করুন। দাম আছে 700 টাকা জোড়া আছে, 700 টাকা জোড়া জিন ফিশারের সাথে ইয়েলো সাইড জোড়া, ইয়েলো ফিশার জোড়া। তো মমাক্সের কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছেন, দুটো মমাক্স জোড়া আছে। মমাক্সের দাম আছে 900 টাকা জোড়া আছে, 900 টাকা জোড়া মমাক্সের দাম 900 টাকা জোড়া। কারণ মমাক্সটা আর অতটা অ্যাভেলেবেল নেই, অনেকটাই কমে গেছে। আর একটু দামে, কারণ যে পাখির ক্রাইসিস হয় সেই পাখিটা একটু দামে সেল হয়। আর এখানে বদ্যির কোয়ালিটিগুলো, আরও বদ্যির কিছু কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। বদ্যির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সব সেমি অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে, আর সেমি অ্যাডাল্ট আর বাচ্চাটা বেশি আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়া একটা টিয়া পাখির কেজ সেল আছে, দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন ইউজ হয়েছে, সেই টিয়া পাখির কেজ সেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। কেজটা এত সুন্দর কোয়ালিটি আছে, মানে একদম পুরো নতুনের মতো, বুঝতেই পারবেন না যে নতুন আছে। তো লাগলে যোগাযোগ করতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি, 1000 টাকা পিস আছে। এবার যদি নেন অবশ্যই কম বেশি হবে। বন্ধুরা, সেলের ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভিডিওতে কোনো পাখি পছন্দ হয় অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সব সুন্দর কোয়ালিটির মার্কিংয়ের পাখি পেয়ে যাবেন। এছাড়া আরও পাখি অ্যাভেলেবেল আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। সব ভালো ভালো কোয়ালিটির লাভ বার্ড অ্যাভেলেবেল আছে, সান অ্যাভেলেবেল আছে, ব্রিডিং পেয়ার সান অ্যাভেলেবেল আছে। তো ভিডিও প্রপার ভিডিও এর মধ্যে দেওয়া নেই, আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আমি ভিডিও হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখে নেবেন। দেখে যদি পছন্দ হয় অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে তবে সানগুলো রাখবো, নাহলে রাখবো না, নাহলে সেল করে দেবো। আর ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে, ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you so much বন্ধুরা। পরের নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Tata, bye bye.